একটা নদীর ধারে শান্ত পরিবেশে বাস করত এক জ্ঞানী কচ্ছপ, নাম ছিল ধীরু। সে ধীরে চলে, কম কথা বলে, কিন্তু সবাই তার জ্ঞান আর ধৈর্যের জন্য শ্রদ্ধা করত। একদিন নদীর ওপাশের গাছ থেকে এক চঞ্চল বানর নেমে এল। তার নাম মিঠু। খুব চালাক, চঞ্চল আর কথার জাদুকর। মিঠু বলল, ধীরু ভাই, তুমি তো এত জ্ঞানী, কিন্তু সারাদিন এক জায়গায় বসে থাকো কেন? চল না ঘুরে আসি, ফল খাই, মজা করি। কচ্ছপ হেসে বলল, ঘোরাঘুরি তো ভালো, কিন্তু বন্ধুত্বে যদি স্বার্থ ঢুকে পড়ে, তখন ঘোড়াটাও ভার হয়ে যায়। মিঠু হেসে বলল, আরে না না, আমি তো তোমার বন্ধু হতে এসেছি। এরপর থেকে মিঠু প্রতিদিন আসত। কচ্ছপের পিঠে চড়ে নদী পার হতো, ওর বাড়ির কাছের গাছে গিয়ে আম, কলা, পেঁপে খেয়ে আবার ফিরে আসত। একদিন বানর হঠাৎ শুনল এক শেয়াল আর বেজি গল্প করছে, কচ্ছপের মাংস নাকি খুব সুস্বাদু, একবার পেলে রাজভোজ হয়ে যাবে। মিঠুর মনে লোভ ঢুকে পড়ল। ভাবল, এই কচ্ছপ তো বেচারা, আমি যদি এটা রাজপথে রেখে আসি, কেউ নিয়ে যাবে, আর আমিও পেট ভরে খাব। পরদিন সে ধীরুর কাছে এসে বলল, ধীরু ভাই, তুমি তো অনেক বোঝো, আমার এক গুরু আছেন, তিনি তোমার সাথে দেখা করতে চান, চলো না তোমাকে নিয়ে যাই। কচ্ছপ প্রথমে একটু অবাক হলেও বন্ধু বলছে দেখে রাজি হল। নদী পার হয়ে তারা উঠল এক পাহাড়ি পথে। হঠাৎ কচ্ছপ থেমে বলল, মিঠু ভাই, গুরু কোথায় থাকেন? মিঠু হেসে বলল, এই তো কাছেই একটা গর্তে। গর্তের ভেতরই গুরু বসে থাকেন। তুমি গর্তে ঢুকলেই তিনি কথা বলবেন। কচ্ছপ শান্তভাবে বলল, আচ্ছা, তার আগে তুমি একটু আমার জন্য গর্তে ঢুকে দেখো তো ভেতরে জায়গা আছে কিনা। মিঠু ভেতরে ঢুকতেই ধপ করে একটা পাথর গড়িয়ে গিয়ে গর্ত বন্ধ হয়ে গেল। আসলে কচ্ছপ ঠিকই বুঝেছিল, মিঠু শুধু বন্ধুর মুখোশে ছিল, ভিতরে ছিল লোভ আর স্বার্থ। এবং এই পরীক্ষায় সে নিজেই ধরা খেয়ে গর্তে আটকে গেল। কচ্ছপ মুখ নিচু করে শুধু বলল, যে বন্ধুত্বে বিশ্বাস নেই, সে বন্ধুত্ব নয়, সেটা একটা বুদ্ধির ফাঁদ। আর আমি আজ সেটার থেকে নিজেকে বাঁচিয়ে নিলাম। শেষ কথা, বন্ধুত্ব তখনই সত্য যখন সেখানে লোভ, স্বার্থ বা চালাকি থাকে না। না হলে সেটা হয় একতরফা প্রতারণা।